আচ্ছা, তোমাদের মনে আছে বেশ কিছুদিন আগে ফেসবুকে একটা পোস্ট করেছিলাম যে মাশরুম কি করে রান্না করব, তোমাদের কাছ থেকে রেসিপি জানতে চেয়েছিলাম। তোমরা অনেকেই অনেক রকম রেসিপি আমাকে সাজেস্ট করেছো। তার মধ্যে থেকে আমার সব থেকে সহজ যেটা মনে হয়েছে সেটাই আজকে রান্না করছি। ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। তো কিছুই না, মাশরুমগুলোকে আমি ছোট ছোট করে টুকরো করে নিচ্ছি। মাশরুম এর আগে খেয়েছি তো বহুবার, কিন্তু রান্নাই প্রথমবার করছি। দেখো, মাশরুমগুলো আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, আর সাথে যা যা লাগবে সেগুলো কিন্তু রেডি করে নিয়েছি। বেশি কিছুই না, পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা, টমেটো এইসবই, মানে মাংস রান্না করতে যে সমস্ত জিনিস লাগে সেগুলোই। তো আমি সবসময় গুছিয়ে কাজ করতে পছন্দ করি, তাই সব কিছু কাটাকুটি করার পরে জায়গাটা একটু পরিষ্কার করে নিলাম।
এবার গ্যাস জ্বালিয়ে একটা কড়াই বসালাম। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম এক বাটি পরিমাণ জল। জলের মধ্যে সামান্য অল্প নুনও দিলাম। এবার জলটা ফুটে উঠলে কেটে রাখা মাশরুমগুলো এর মধ্যে দিয়ে দেব। ভালো করে সেদ্ধ করার দরকার নেই, শুধু একটুখানি ভাপিয়ে নিলেই হবে। দেখো মাশরুমটা ভাপানো হয়ে গেছে। আমি এটাকে ঠান্ডা জলে ভালো করে ধুয়ে নিচ্ছি। এই দেখো, ধোয়ার পরে কত অল্প হয়ে গেল। যাই হোক, তারপর কড়াইয়ে সাদা তেল গরম করে নিলাম। এইবার ডুমো ডুমো করে কেটে রাখা আলুগুলো আমি এই সাদা তেলের মধ্যে ভালো করে ভেজে নেব। আলুগুলো ভাজার সময় এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু নুন, আর দিচ্ছি অল্প সামান্য হলুদ গুঁড়ো। এইবার নুন হলুদ দিয়ে আলুগুলোকে ভালো করে ভেজে নেব। আর এইদিকে একটা মশলার পেস্ট বানিয়ে নেব। পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা, টমেটো আর দিচ্ছি জিরার গুঁড়া, আর সামান্য একটু জল দিয়ে একটা ভালো করে পেস্ট বানিয়ে নেব। এদিকে আমার আলুগুলোও ভাজা হয়ে গেছে। আলুগুলো আমি কড়াই থেকে নামিয়ে নিচ্ছি।
এবারে ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু গোটা জিরে আর একটা তেজপাতা। জিরেটা একটু চিরবির করে উঠলেই এর মধ্যে স্লাইস করে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজের সাথে আমি কয়েক কোয়া গোটা রসুনও দিয়ে দিলাম। এরপর ভালো করে এটাকে নেড়ে চেড়ে একটু ভাজা ভাজা করে নিতে হবে।
এর মধ্যে আমি আধখানা টমেটো ছোট ছোট টুকরো করে দিয়ে দিয়েছিলাম। আচ্ছা যাই হোক, এবারে মিক্সিতে যে পেস্টটা করে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। সেই ক্লিপটাই নেওয়া হয়নি। যাই হোক, এর মধ্যে অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম আর দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। এবারে সব কিছু ভালো মতো কষিয়ে নিতে হবে। ও এর মধ্যে অ্যাড করলাম অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সুন্দর একটা কালার হবে বলে। দেখো সুন্দরভাবে মশলাটা কিন্তু আমি কষিয়ে নিয়েছি। এবার ভেজে রাখা যে আলুগুলো ছিল সেটাও দিয়ে দিলাম।
আলুগুলো কিন্তু ভাজার সময় অনেকটা সেদ্ধ হয়ে গেছে, ছোট ছোট করে কেটেছি তো তাই। এবারে যে আমি ভাপিয়ে রেখেছিলাম যে মাশরুমটা, সেই মাশরুমটা এর মধ্যে অ্যাড করলাম। এবারে কিছুই না, ভালো মতো সব কিছু কষাতে হবে। আচ্ছা, কেউ কি মায়ের পেটের থেকে সব কিছু শিখে আসে বলো তো? একটা মানুষ কি কখনোই সব কিছু জানে বা সব কিছু পারে? সেটা কখনোই সম্ভব না। তাই নিজের মধ্যে সবসময় জানার আগ্রহটা রাখতে হবে, যাতে তুমি কিছু হলেও শিখতে পারো। ঢাকা দিয়ে দিয়েছিলাম 10 মিনিটের জন্য। এবার ঢাকনাটা খুলে গরম মশলা গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নিলাম। তোমরা অনেকেই বলেছিলে দিদি মাংস যেরম করে রান্না করে সেরম করে কষা কষা করে বানিও। তোমরাই দেখে বলো তো কেমন হয়েছে আমার মাশরুম কষাটা। আজকের ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করে দিও। বাই।